Cha and Chill এই রেস্টুরেন্টে চা খেয়ে আমার আরও বারবার খেতে ইচ্ছা করতেছে সিঙ্গারা আর চা। তো সেদিন আমরা গিয়েছিলাম হচ্ছে তাজমহল রোডের এই শপটাতে। যদি এখানে আমি এর আগেও গিয়েছি কয়েকবার, তবে যতবারই যাই আমার খুবই ভালো লাগে। কেন ভালো লাগে ভিডিওটা পুরোটা দেখলেই তখনই আপনারা বুঝে যাবেন, আমাকে আর ভালো করে বারবার বলা লাগবে না যে কেন ভালো লাগে। মাটির জিনিস আমার বরাবরই পছন্দ, তবে এই কালারের মাটিটা অনেক ভালো লাগতেছে পোড়ানোটা। তো প্রত্যেকটা শোপিস অনেক সুন্দর, যেহেতু আমি ঘর সাজাতে পছন্দ করি, বারান্দা একটু ডিফারেন্ট কিছু করতে পছন্দ করি, তো সেই ক্ষেত্রে আমি আসলে এরকম জায়গাগুলোতে, এরকম শপগুলোতে ভিজিট করতে পছন্দ করি কিছুদিন পর পর। তো আমাদের মোহাম্মদপুরে এরকম অনেক শপ আছে যেগুলোতে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। মোহাম্মদপুরে তাজমহল রোডে আসলে কি নেই, খাবারের দোকান থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। তো মাঝে মাঝে যখনই বোর ফিল করি তখনই বের হয়ে যায়। তো গতকালকে গিয়েছিলাম আমি আর হচ্ছে রামিসা, আমার ভাইয়ের মেয়ে। তো আমি আর ও হচ্ছে ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, সবগুলো দেখতেছিলাম মাটির কোনো জিনিস নেওয়া যায় কিনা। তবে দেখতেছিলাম কিছু কিছু জিনিস আমার কাছে অলরেডি আছে, কিছু নেই, তো সেই হিসেবে সব কিছু একটু করে করে দেখতেছিলাম। মাটির ঢাকনা দেয় পাতিলগুলো পছন্দ হয়েছে, তো এই পাশটাতে চলে আসলাম। এই পাশটাতে আসার পরে শোপিসগুলো দেখতেছিলাম, আমার বাসায় রাখার অনেক জায়গা আছে শোপিস, তো সেই ক্ষেত্রে আমি শোপিস দেখতেছিলাম। তো খুব একটা মানে আগ্রহ হয় না আর কি, যেটা বলা যায় আর কি। তো পুরো শপটাতে এত বেশি সুন্দর প্রত্যেকটা জিনিস, আপনার সবই কিনতে ইচ্ছে করবে যার যা পছন্দ অনুযায়ী। তো কাচের এই বোতলগুলো আমার খুবই ভালো লেগেছে। তো চিন্তা করেছি আমার বাসায় আমি যেগুলো হচ্ছে স্টক করে রেখেছি সেগুলোতে এই টাইপের কালার করা যায়। তো এরপরে হচ্ছে রামিসা দেখতেছিল, রামিসা কাঠের এই বক্স দেখতেছিল। তো তখন হচ্ছে আমি আরেকটা জিনিস দেখতেছিলাম। তো এই এই জিনিসটা আমার খুবই পছন্দ, অনেকদিন ধরেই কিনবো কিনবো করে কেনা হয় নাই। তো ফাইনালি এখানে পেয়ে গেলাম কাঠের কোরআন শরীফ রাখার বক্স, তার পাশে পাশাপাশি পরার জন্য স্ট্যান্ডও দেওয়া আছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, ইনশাল্লাহ আমি এটা খুব তাড়াতাড়ি আমার বাসায় নিয়ে আসবো। তো এইটা মানে কতটা কাজের সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। অনেকেই কিনতে চেয়েছেন অলরেডি শর্ট ভিডিওতে আমি দেখেছি অনেকে এটা সম্পর্কে জানতে চান। তো এটা পনেরোশো টাকা ছিল, আর আমার কাছে ভালো লেগেছে ওভারঅল এই জিনিসটা। এটা গিফট করার জন্য অনেক দারুণ। যারা অনেকে আছে না যে মুরব্বীদেরকে কি গিফট করবেন এটা খুঁজেই পান না, তারা কিন্তু এই জিনিসটা খুব সুন্দর করে দিতে পারেন, তারা খুবই খুশি হবে এবং চমৎকার একটা কালেকশন, অনেক বছর এটা থাকবে আপনার সংগ্রহে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তারপরে আমি একটা হচ্ছে শতরঞ্জি নিয়েছিলাম, তো সেটার ভিডিওতে নেই, শতরঞ্জি নিয়েছিলাম। এসবে অনেক অনেক প্রোডাক্ট আছে, আসলে সব কিছু দেখানো সম্ভব না। এই জিনিসটা একটু ইউনিক লেগেছে, অনেকগুলো সুন্দর সুন্দর ট্রে আছে, এগুলোও আমরা অনেক দেখেছি, আড়ংয়েও দেখতে পাই, তো এখানেও আছে। এটা তাজমহল রোডের মাঠের ঠিক অপোজিটে, মানে এখানে একটা কবরস্থান আছে সেটার বিপরীতেই এই শপটা। তো এখানে অনেক, এখানে বেসিক্যালি ঘর সাজানোর বিভিন্ন জিনিস দিয়ে সাজানো। এই ওয়ালম্যাটগুলোও খুবই দারুণ। আর রামিসার কাছে এটা খুব সুন্দর লেগেছে, ও বলতেছে আমি এটা একটু দেখাই। তো রামিসা বরাবরই আমার মতো এই টাইপের জিনিস পছন্দ করে। তো আমরা ওখানে শেষ করে এরপরে হচ্ছে রিক্সাতে উঠলাম। মোহাম্মদপুরে জ্যামে শেষ নাই। তো চা অ্যান্ড চিল এটা একদিন হচ্ছে গাড়ি দিয়ে যাওয়ার সময় দু একদিন আগেই দেখেছিলাম, তো রামিসাকে বললাম চলো এখানে ট্রাই করি, এটা কেমন দেখি। তো যাওয়ার পরে হচ্ছে যে আমরা সিঙ্গারা আর হচ্ছে যে চা অর্ডার করি। রামিসা তো চা খাবে না, তো সিঙ্গারা আর হচ্ছে চাটা খেয়ে আমার এত ভালো লাগছে, তো রীতিমতো আমি ওদের ফ্যান হয়ে গিয়েছি। ইনশাল্লাহ সময় সুযোগ করে আরও যাব। তো বাচ্চাদের রেখে আসলে কিভাবে Cha and Chill-এর এই সিঙ্গারা আর হচ্ছে এটার মেয়োনেজটা, I mean এই যে সসটা দিয়েছে সেটা এত বেশি মজা, খুবই দারুণ লেগেছে। তো ইনশাল্লাহ আবার যাব। তো আপনারা যারা এখনও যান নাই তাদেরকে বলবো একবার যেয়ে অবশ্যই ট্রাই করবেন, বিকালবেলা খেতে অনেক মজা পাবেন। যারা মোহাম্মদপুর এরিয়াতে আছেন, সলিমুল্লাহ রোডে রাজিয়া সুলতানা রোডের মুখে দিয়ে আসলেই এটা খুব একটা বেশি দূরে না, তো ট্রাই করতে পারেন। ধন্যবাদ।